জয় শিব শম্ভু। আজকের কিন্তু ব্লগটা আমি সোমবার অর্থাৎ শিবের বার, শ্রাবণ মাসের প্রথম সোমবারটা দিয়ে আরম্ভ করব। আর এটা কিভাবে করেছি, কোথায় করেছি শ্রাবণ মাসের প্রথম সোমবারটা, সেটা কিন্তু আমি পুরো ব্লগটাতে দেখাবো। তাই বন্ধুরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আমরা গ্রামের মেয়েরা কোথায় সোমবার করি, অনেকজন মন্দিরে গিয়েও করে, কিন্তু আমাদের এখানে মন্দিরে করি না। আমাদের গ্রামের শিবের মন্দির সেরকম কোথাও নেই। এখানে একটা প্রতিষ্ঠা করা আছে মাঠের মধ্যে, বাবা বুড়োরাজের প্রতিষ্ঠা এটা, মানে শিবেরই বলতে পারো। এখানেই আমরা গ্রামের মেয়েরা, বউরা, জেঠিমা, কাকিমা যারা থাকে সবাই এসে পারলে এখানে করি কিংবা বাড়িতে করি। তাই আমরা কিছুজন মিলে, গোটা দশজন মিলে চলে এসেছি আর এখানেই করবো। আর এই যে বাবার প্রচুর জাগ্রত এখানে, এখানে বাৎসরিক পুজো হয়। এই যে বড় একটা গাছ দেখছো, কত বড় গাছ, এটা কিন্তু অশ্বত্থ গাছ, এটা প্রতিষ্ঠা করা। এই যে গাছটার গোড়ায় দেখছো কাপড়, গামছা, নামাবলি সব কিছু বাঁধা আছে। যখন এটা বাৎসরিক পুজো হয় তখন এখানে খুব বড় করে হরিনাম, মৎস্য সব কিছু হয়। আর এখানে আমরা কজন মিলে চলে এসেছি। দেখো এই যে পুজোটা টুজো হয়েছে, এরপর আমরা এখানে হবিষ্যান্ন খাবো। আর সোমবার মানে তো হবিষ্যান্ন খেতে হয়, কেউ ফল জল খেয়েও করে, যার যেমন মনে হয়। তা পুজো হয়ে গেছে, আমরা সবাই দুধ গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিয়েছি। এবার একটু করে প্রসাদ নেব, তারপরে হবিষ্যান্ন খাবার। এদিকে আমি ছবি তুলছি। এটা হচ্ছে গ্রাম থেকে মিনিট দশ পনেরো একটু মাঠের মধ্যে আসতে হবে এই জায়গাটা। এটা কিন্তু বাবার প্রতিষ্ঠাতা থান। আর এদিকে মা কী করছে দেখাই। মা একটা ছোট গ্যাস নিয়ে এসছে, আমরা এখানে উনুন পাতিনি, এখানে এই ছোটো গ্যাসটা আর এই হাঁড়িটার মধ্যে এইটা দিয়ে মানে হবিষ্যান্নটা রান্না করব। মাঠের মধ্যে তো রান্না করা অসুবিধা, ওই জন্য মা একটা ছোটো গ্যাস নিয়ে এসছে। আর এই যে দূরে একটু ভিউটা দেখায়, চারিদিকে ফাঁকা মাঠ, আর ওই যে ইট পাথর বালি সব রয়েছে, ওইগুলো ওগুলো গ্রামবাসীরা চাঁদা তুলে সবাই মিলে বলেছে কি এই বাবার জায়গাটা একটা আটচালা বানিয়ে দেবে। এই কিছু মেয়েরা বউরা সব এখানে আসে যখন পুজো হয় বা কেউ যদি ইচ্ছা করে পুজো দেয়, তখন বসার জায়গা নেই, ওই জন্য একটা আটচালার মতো করে দেবে। আর এইদিকে দেখুন কতগুলো ছাতা দিয়ে আড়াল দিয়েছি গ্যাসটাতে, তার কারণ একটাই, প্রচুর হাওয়া দিচ্ছে, গ্যাসটা জ্বলছে না, নিভিয়ে যাচ্ছে, ওই জন্য এটাতে ছাতা দিয়ে আড়াল দিয়েছি। আর এদিকে ফুটও ধরে গেছে হাঁড়িতে, চালটা ফুট ধরে গেছে। আর ওইদিকে সব গল্প করছে, মেঘটাও করে এসেছে প্রচুর, কিন্তু বৃষ্টি হবে না, এটাই একটা বাবার মাহাত্ম্য। বাবার বার যারা করে, শিবের বার যারা করে, যারা যে এক মনে নিষ্ঠা করে করে, তারা কিন্তু বাবার মাহাত্ম্য ঠিক বুঝতে পারে। আমি তো বুঝতে পারি। এই যে জয় বাবা বুড়োরাজ, জয় শিব শম্ভু। আর এটা কিন্তু একদম মাঠের মধ্যে, এখানে কিন্তু আশেপাশে জনবসতিটা নেই, একটু দূরে আছে। কত সুন্দর ভিউটা দেখুন একবার, কতটা গ্রাম মানে মাঠের মধ্যে বন জঙ্গলের ভিতরে, যেহেতু বর্ষাকাল ওই জন্য চারিদিকে সবুজে সবুজ। আর এই যে কাছে মাঠটা দেখাচ্ছি, এই মাঠটা একটু পরেই ট্রাক্টর এসে কিন্তু চাষ দেবে, সেটাও আমি দেখাবো। এই মাঠে কিন্তু সবুজ ভাবটা থাকবে না। আর এই যে পাশে একটা কিন্তু নদী আছে, আর এই নদীটার নামটা কি সেটাও আমি বলে দেবো। এই নদীটার উৎপত্তিস্থল হচ্ছে আমাদের গ্রামের পাশের গ্রামই, ওই জন্য এখানটা খুব সরু আর গঙ্গার কাছাকাছি কিন্তু খুব বড় হয়ে পড়েছে।
মার এদিকে আলু কচু সব সিদ্ধ করা হয়ে গেছে। আর যারা বাবার বার করো, মানে সোমবার করো, শিবের বার করো, তারা তো জানো যে হবিষ্যান্ন দিয়ে কী কী খেতে হয়। আলু সিদ্ধ, কচু সিদ্ধ, ডাল সিদ্ধ এইসবই খেতে হয়। ওই যে বললাম যে মাঠটার মধ্যে ট্রাক্টর চলে আসবে, তাও চলেও এসেছে। ওই চাষ দিতে শুরু করে দিয়েছে। আর সবুজ ভাবটা থাকবে না, সাদা হয়ে যাবে এবার মাটিগুলো। কত সুন্দর লাগছে দেখুন দূর থেকে একবার। হ্যাঁ, এই যে এই নদীটার কথা বলছিলাম, এই নদীর জল দিয়ে কিন্তু আমরা হবিষ্যান্নটা করি। আর এই নদীটা হচ্ছে ব্রাহ্মণী ব্রহ্মাণী নদী, সরি ব্রাহ্মণী বলছি, ব্রহ্মাণী নদী। আর এই নদীটা আমাদের পাশের গ্রামেই উৎপত্তিস্থল, সেখানেও পুজো হয়, খুব বড় করে মন্দির আছে। আর মা কী করছে দেখাই একবার। মা কী করেছে, প্রথম হবিষ্যান্ন ভোগটা বাবাকে দিয়ে তারপরে এই নদীর জলে দিতে হয়। ওই জন্য মা ওটা কলাই পাতায় করে ভাসিয়ে দিল। আর আমার ছেলেটা দেখুন কী করে, জল ঘাঁটে সবসময় পায় না, ওই জন্য চলে এসছে। আর এই নদীর জল এলে কিন্তু এখানে স্নানও করে অনেকজন। এখন জল বৃষ্টিটা সেরকম হয়নি বলে এখানে কিন্তু জলটা কম, তাহলে বর্ষার সময় একদম মাথায় মাথায় জল যায়, এখানে প্রচুর জল হয়। আর কি সুন্দর লাগে আমার এখানে এসে, কিন্তু বাড়ি ফিরতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। চারি চারিপাশে এত সবুজ সবুজ, গ্রামের ভিতরে তো বাড়ির ভিতরে এত সবুজ থাকে না। ছেলেটা খুব, আর এই যে এই বনে জঙ্গলের ভিতর দিয়ে সরু রাস্তাটা গিয়ে বাবার ওখানে ওঠে গাছের তলাটায়, তো সবাই ভয় খায়, কিন্তু আমি ভয় খাই না। কারণ হচ্ছে আমার বাবার প্রতি প্রচুর মনের বিশ্বাস আর ভক্তি আছে। আমি জানি বাবা কিছুই করবে না, মানে সাপের ভয় খায় সবাই, কিন্তু এখানে কোথাও কিছু আশেপাশে সাপ খুব নেই, থাকলেও বাবা ঠিক সরিয়ে দেবে। এই যে সবাই বসে আছে, আর একজন স্নান করেছে, সে কাপড়টা এখানে মিলে দিয়েছে। এই বাবার গাছে হাত কিন্তু কেউ দিতে পারবে না, শিবের গাছ, বাবা বুড়োরাজের গাছ, এই গাছের একটা পাতা ছেঁড়ারও নিয়ম নেই। মানে নিয়ম যে যদি ইচ্ছা করে করে তার কিন্তু জীবনে মানে বিপর্যয় আসবেই আসবে, এটা কিন্তু সবাই গ্রামবাসীরা জানে। এসব রান্না টান্না হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। আর কলা পাতায় তো খেতে হয় জানেন, ওরা খেতে শুরু করে দিয়েছে। আমি আর মা বাকি আছে, আমরা একটু পরে খাবো। আর প্রচুর মেঘ করে এসেছে, কেমন জোরে জোরে হাওয়া বইছে দেখুন। কিন্তু আমার বিশ্বাস বৃষ্টি হবে না, আমরা বাড়ি ফিরবো তখন হবে। আর এই একটু অসুবিধার জন্যই, মানে বৃষ্টি হলে বসার জায়গা নেই বা অসুবিধা, তার জন্যই কিন্তু গ্রামবাসীরা চাঁদা তুলে পাথর ইট নামিয়ে রেখে দিয়েছে, একটা বড় করে আটচালা বানিয়ে দেবে, যেন কেউ এলে বৃষ্টি হলে অসুবিধা না হয়। এবার যেই যে দেখুন যে ট্রাক্টরটা চাষ দেওয়া হয়ে গেছে, মাঠ সাদা। আজ এই ভিডিওটা।